মিলবি সবে কিসের আজ হিসাবে মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাবে মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক।
বই বার কর, কে বই নেবে বল? নেবে? আচ্ছা, হাত সবাই তুলে দেখি কারা কারা বই নেবে। এইভাবে হাত তুলে আমার সঙ্গে বলতে হবে ঈদ মোবারক বলো, ঈদ মোবারক। দেখি তাহলে এই বইটা উপহার দেবো।
মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো।
হয়নি? এই ঈদ মোবারক বললি বলছি, শয়তান কিন্তু এখনো ছাড়া পায়নি, সেই কালকে সকালবেলা শয়তান ছাড়া পাবে। এইরকম ঈদ মোবারক বললে ও শয়তান এক্ষুনি চলে আসবে, বুঝলি বাবা? একটু জোরে সোরে আওয়াজ হবে ঈদ মোবারক।
মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো। আর জোরে আকাশে বাতাসে আজ কে খুশির সাজ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। আকাশে বাতাসে আজ কে খুশির সাজ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাবে মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। আকাশে বাতাসে আজ কে খুশির সাজ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক।
দেখবে তো মোটা ভাই, এই বইটা উপহার দেবো একটা, কাকে দেওয়া যায়? যে ঈদ মোবারক বেশি বলবে তারই ঈদ হবে। এই টাকলা আওয়াজ দিয়েছিস? হ্যাঁ, ভালো করে আওয়াজ দে।
আচ্ছা, আবার মোটা বাইরে দেওয়া যাবে যদি জোরে বলে?
ও জোরে এবার বলবে, ওই জোরে বলবি। এই এবার মোটারে হারাতে হবে, হবে ইনশাআল্লাহ, হবে। চলো এবার দেখবো যখন ঈদ মোবারক বলবে একসঙ্গে বলবে, ঠিক আছে? ওকে হারাতে পারলে উপহার দেবো। দেখি।
30টি দিন রোজা রেখে তাকিয়ে আকাশ পানে, আসবে কখন সোনালি চাঁদ আলো কিরণে। 30টি দিন রোজা রেখে তাকিয়ে আকাশ পানে, আসবে কখন সোনালি চাঁদ আলো কিরণে।
কোকোমনি সোনামণি, কোকোমনি সোনামণি ভাঙবে খুশি মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাবে মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। ঈদের নামাজ পড়ে সবাই মিলবে গলে গলে, ঈদের খুশি পেয়ে যেন যায় ভুলে। ঈদের নামাজ পড়ে সবাই মিলবে গলে গলে, ঈদের খুশি পেয়ে যেন যায় ভুলে। সেজেছে আজ জগৎ বসে, সেজেছে আজ জগৎ বসে, আরশ ফারশ জান্নাত। মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাবে মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক বলো।
যাকে আমি বুঝলে খুব কষ্ট পাচ্ছে বাচ্চাগুলো, আহারে সোনার চাঁদ আমার, খুব কষ্ট হচ্ছে এদের, আমি বুঝতে পারছি, তাই না? আচ্ছা আমি একবার নিচে গেলে তোরা খুশি তো? সত্যি তো? ওখানে চুপচাপ বসে থাকবি তো? কেউ ওটাওটি করবি নি তো? তাহলে যাই, বুঝলে? হ্যাঁ ও ভাই একজনকে এসো তো আমার সাথে, একটু আমার একটু নিচে নিয়ে চলো তো ভাই, এসো। হ্যাঁ চলো একটু বাচ্চাদের কাছে যাই, ওরা অনেকক্ষণ দেখো ভালো আওয়াজ দিচ্ছে মাশাআল্লাহ। তবে এখান থেকে যাওয়ার জায়গা আছে? কোন দিক দিয়ে যেতে হবে? হ্যাঁ এই ওখান থেকে লাফ মারতে হবে তো, ওই লাফ মারতে পারবো না আমি ওখান থেকে, ওখানে লাফ মারতে হবে তো নাকি? যাওয়ার তো প্লেস নেই। এই বলছে ওর বাঁশ রয়েছে, আমি বললাম না বাঁশ আছে, হবে না। হ্যাঁ ওই দিক দিয়ে আসা যাবে? ওই ডিঙি মারতে পারবো না ভাই, ডিঙি মারতে হবে না তো? শিওর তো? আচ্ছা তাহলে চলো একটা বই হাতে করে একটু নিয়ে নাও ভাই, চলো এক আওয়াজ তুমি এখান থেকে ধরবে, চলো।
মিঠে মিঠে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। আকাশে বাতাসে আজ কি খুশির ঈদ মোবারক বলো মোবারক, মিঠি মিঠি।
ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক।